ও মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবী বলেন, এই আমার উম্মত বর্গরা, তোমাদের কন্যা সন্তান হয়েছে তাই বলে তোমরা মন খারাপ করবা না। আমি রাসূলুল্লাহ কন্যার বাপ। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
একটা নয়, দুটা নয়, চার চারটা কন্যার বাপ। শুনে নাও, জেনে নাও, যে লোকটা তিনটা কন্যা সন্তানকে ভালোভাবে লালন পালন করে বিয়ে দিতে পারবে, ওই লোকটা আমি রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এক সাহাবী বললেন, হুজুর, যার দুইটা কন্যা সন্তান সে কি জান্নাতে যাবে না? নবী বললেন, সেও জান্নাতে যাবে। সাহাবী বললেন, হুজুর, যার একটা কন্যা সন্তান সে কি জান্নাতে যাবে না? বিশ্ব নবী বললেন, সেও জান্নাতে যাবে। সাহাবী বললেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যার কন্যা সন্তান নাই তাহলে সেই লোকটা কি জান্নাতে যাবে না? হুজুর, যার কন্যা নাই সে জান্নাতে যাবে না? নবী বললেন, সে যদি কন্যার আশা রাখতো, একটার পর দুইটা ছেলে হয়েছে, তারপরে বলে না আল্লাহ যদি একটা কন্যা সন্তান দিতে, এরকম লোক আছে না ভাই? আল্লাহর কাছে বলেন, আল্লাহ যদি একটা কন্যা সন্তান দিতেন। আল্লাহ নবী বলছেন, যদি এই আশাটা মনে রাখতো তো সেও লোকটাও জান্নাতের ভিতরে যাবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবী বললেন, শুনে নাও, ছেলে সন্তান হচ্ছে আল্লাহর নিয়ামত, পুত্র সন্তান আল্লাহর নিয়ামত, আর কন্যা সন্তান হচ্ছে আল্লাহ রহমত। খবরদার, কন্যা সন্তান হয় তাই বলে তুমি মন খারাপ করবে না। কন্যা সন্তান যেই বাড়িতে হয় সেই বাড়িতে আমার আল্লাহ বরকতটা বাড়িয়ে দেয়।
সুবহানাল্লাহ।
তো খবরদার, কন্যা সন্তান হয়েছে তাই তোমার স্ত্রীকে গালি দেবে না। এই কন্যার এমন এক যুগ জামানা ছিল, কন্যা সন্তান হলেই জিন্দা জীবিত মানুষ মাটিতে পুঁতে দিত। কন্যা সন্তানের মান সম্মান আমার নবী মুস্তাফা বাড়িয়েছে। জোরে বলুন, আমার নবী দিয়েছে।
সুবহান
সেই যুগে নারী জাতির ছিল না অধিকার, পুরুষের কাছে ছিল খেলো না বারাবার, পুরুষের কাছে ছিল খেলো না বারাবার। যদি মারা যেত কোন স্বামী, চিতার আগুনে জ্বলতো রমণী। মারা যেত কোন স্বামী, চিতার আগুনে জ্বলতো রমণী। নবীর আগমনে বন্ধ হলো, এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী নবী। জোরে বলুন।
সুবহানাল্লাহ। সুবহান।
সেই যুগে নারী জাতির ছিল না অধিকার, পুরুষের কাছে ছিল খেলো না বারাবার, পুরুষের কাছে ছিল খেলো না বারাবার। মুসলমান কন্যা সন্তানের মান সার আমার নবী মুস্তাফা বাড়িয়ে দিয়েছে। জিন্দা জীবিত মাটিতে পুঁতে দিত। আল্লাহর নবী বলছেন, তোমাদের পৃথিবীর তিনটা জিনিসকে আমি বড্ড ভালোবাসি। কয়টা? কয়টা জি? তোমাদের দুনিয়ার এই তিনটা জিনিস আমি বড্ড ভালোবাসি। এক হচ্ছে খুশবু, আমার নবী স্যান্ড খুশবু খুব ভালোবাসতেন। দ্বিতীয় হচ্ছে নারী, মহিলাদেরকে বড্ড ভালোবাসতেন। আর তৃতীয় হচ্ছে নামাজ। তো মুসলমান বাবাজি।